तुम आसमान थाको प्रभु आमी जमीने तो मारी प्रेम जामे हृदय गहिने तुम आसमान थाको प्रभु आमी जमीने तबु तो मारी प्रेम जामे हृदय गहिने अमितो मारे गोला मोगो उनो कारो ना अमितो मारे मारी गोला मोगो ु कारो आलिमुल आली तुम्हें मलिक रहा अल्लाहू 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 अल्लाह अल्लाहू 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 अल्लाह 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 तुमारी हम छाड़ा बाचा बारो दोती प्रतिदिने प्रोती জড়িয়ে রাখো খো গোয়মা তোমার বাচা বাঁচা প্রতিদিনে দিদিনে প্রতিখানে জড়িয়ে রাখো আমা কত সত ফুল মাফ করে দাও কত শত ভুল মাফ করে জানা আমি তো মারি গোলা মোগ অন্য কারো না আমি তো মারি গোলা মোগ অন্য কারো না আলিম ওই তুমি মালিক अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह मी आसमान था को प्रभु आमी जमीने तब तो मारी प्रेम जो मे हृदय गोहीने आमी तो मारी गो नो कारो नाम तो मारी गोला मगो उनो कारो न आली मुन्हीं रलाहू अल्लाहू अल्लाह अल्लाह अल्लाहू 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 अल्लाह কঠিন বিচারের দিন রেখো গো পাশে পাপের ভারে নুয়ে গেছি মন তাইকে দে মরে কঠিন বিচারের দিনে রেখো গো পাশে পাপের ভারে নুয়ে গেছে মন তাই কে দেি ফুল দিও গো আমায় জানাতি ফুল দিয় গো আমায় আগুনে ফেলে দিও না আমি তো মারি অন্য কারণ আমি তো মাৰি গোলাম গো অন্য কারো নয় আলিমুল ৱাইব তুমি মালিক রাবনা আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তো প্রেম জামে হৃদয় গহীনে আমি তো গোলাম গোলা মগো অন্য কারণ আমি তো গোলাম গোলা মগ অন্য কারণয় নয় আলিমুল ওয়েব তুমি মালিক রানা আল্লাহু আল্লাহু الله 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 اكبر